কয়েকটা গাছ রোপণ করব ইনশাল্লাহ। তো এখানে আমার সহযোগিতায় আছে দুজন এই গ্রামেরই ছেলে, তারা খুবই ভালো এবং তাদের কথাবার্তা খুব ভালো লাগছে তাদের। তারা চায় সামনেও ভালো কিছু করার জন্য, তাদের কাছে এই প্রত্যাশাই থাকবে। জাবরা খানপাড়া জামে মসজিদ, জাবরা খানপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে এখন এখানে কাঁঠাল গাছ রোপণ করব। আলহামদুলিল্লাহ আমাদের এই কাজটা যেন ভালো হয়।
এই সাইডে
একটু বেশি দেখা না। আর এখানে জাবরা জাবরা খানপাড়া জামে মসজিদ প্রাঙ্গণে একটা কাঁঠাল গাছ রোপণ করবো। আসলে এখানকার সাথে স্থায়ী করতে গাড়ি যদি আবার এখানে কোনো কিছু করে বা এটা শেষ পাতায় লাগাতে পারি। লাগাবো?
এই জায়গাটা লাগান, এই জায়গাটা লাগাইলে মানে এই সাইডটা তো আর গাছ বুনবো না, এই সাইডে এমনি
এই পাশটা লাগাই, এটা সুন্দর হয় না?
হ্যাঁ লাগান।
হুম।
আমি ধরুন,
আপনার তো এই মসজিদের আঙিনায় না?
হ্যাঁ আমার বাসা এই যে,
ও আচ্ছা আচ্ছা, এইটাই না?
না এই যে পিছনে, এটাই তো
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনার এই প্রতিষ্ঠান সম্বন্ধে অনেক কিছুই জানেন। তো এখানে কাঁঠাল গাছ গাড়তেছি। তো এই মসজিদের একদম সাথের বাড়ি তাদের। তো আমরা সকলেই নিজ নিজ জায়গা থেকে ভালো কাজ করি এবং সামাজিক মানবিক উন্নয়নমূলক কাজে নিজেকে শরিক করি।
রাফিন, আমি কি করবো?
কাকি আসসালামু আলাইকুম, একটা গাছ গাছতেছি, গাছ।
হ্যাঁ,
তো
মধ্যে জানা জায়গা
হ্যাঁ
এই জায়গায় একটু মোটামুটি ঠিক আছে,
বলে দিস না ওরও।
না, ওই যে ভাইরা বলতেছে কয়েক গাড়েন আপনি,
না, বাইরে বললে তো রইব না।
তাহলে ওই পাশে এক পাশে গাড়ি দিই, ওই একদম শেষ কাঁঠাল গাছ।
কাঁঠাল গাছ আমি কি বলবো?
অন্য তো একটু এই জায়গা,
আচ্ছা আচ্ছা, তাহলে শেষ প্রান্তে গেল।
এই জায়গা দিয়ে বুনতে পারবেন না, সব সব ইটা ফোয়ারা।
শেষ প্রান্তে গেল, তাতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
হুম।
হ্যাঁ,
হুম।
প্রান্তে শেষ প্রান্তে।
ভাই, তো এখানে ভাইয়ের নাম জানি কি?
রাখি।
রাফি ভাই। রাফি ভাই গাছটা উদ্বোধন করে দিলেন। তো আমরা নিজ নিজ জায়গা থেকে সকলেই ভালো কাজ করি, যে কোনো সামাজিক মানবিক উন্নয়নমূলক কাজে নিজেকে শরীক করি। তো রাফি ভাইও আর এক ভাই আছে, তাদের কাছে প্রত্যাশা থাকবে তারাও যেন ভালো কাজ করে।
ওইখান থেকে যাই নাকি?
ওইখান থেকে রাফি ভাই। তো রাফি ভাই এবং সিয়াম ভাই না, রিহান ভাই আমার এই কাজে সহযোগিতা করতেছে, তাদের মঙ্গল কামনা করি।
রিহান।
আর আমার দুইটা চ্যানেল আছে ভাই, Manobotar Sharif, ইউটিউব ফেসবুক দুইটাই একই, Manobotar Sharif. আপনাদের এইটা আজকেও যাবে, বুঝছেন?
হুম।
ই করেন, দেখে ই করেন আপনার যারাই
থেকে পারলাম না।
বৃষ্টির দিন তো আছেন এদিকে তো দাঁড়াই। তো এইখানে ভাইয়েরা আছেন এই মসজিদের আঙিনারই পাশেই বাড়ি, তারা এই গাছটাকে দেখাশোনা করবে এবং তাদের কাছে প্রত্যাশা থাকবে সামনে যেন ভালো কিছু করতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ নিজ জায়গা থেকে ভালো কাজ করুন এবং আমরা একটা সোনার বাংলাদেশ গড়ি, সেই প্রত্যাশাই থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।